হ্যাঁ, মজার আছে। অ্যাওয়ার্ড নিতে গিয়ে পড়ে গেছি। অ্যাওয়ার্ড নিতে যেয়ে মানে মানে চট করে আমি আসছি, আসার একটু পরে অ্যাওয়ার্ডের নাম বলছে। তা আমি তাড়াতাড়ি করে ব্যাগ ট্যাগ রেখে অ্যাওয়ার্ড নিতে যেয়ে মানে স্টেজে পড়ি নাই, মানে সিঁড়ির মাঝখানে একটু পড়ে যাওয়ার মতন হয়ে গেছিলাম, মানে পড়ে গেছি। খুব মজা লাগছে, এম্বারাসিং ও লাগছে, খুব বাজে।
দর্শকদের
অ্যাওয়ার্ড নিতে এসে আমি ২টা প্রোগ্রামে এসেছি। আসার পরে দেখা গিয়েছে আমার নাম, আমার কার্ড ছিল, বাট আমি অ্যাওয়ার্ড ওখান থেকে চুরি হয়ে গেছে। তো এরকম এম্বারাসিং অবস্থা দুইবার হয়েছে। একবার হয়েছে যে অ্যাওয়ার্ড চুরি হয়ে গেছে, আর একবার হলো না, নাম দিয়েছে বাট অ্যাওয়ার্ড অন্য নামে চলে গিয়েছে। তো এরকম দু একটা অভিজ্ঞতা আমি পেয়েছি। ওইটা সব খুব এম্বারাসিং লেগেছে, কারণ আমি স্টেজে উঠে অ্যাওয়ার্ড নিয়েছি, যেমন আজকে আমার নাম, আমার সার্টিফিকেট, আমার ক্র্যাশ। তো ওই সময় দেখা গিয়েছে যে ফর্মালিটি মেয়েদের জন্য অন্য অ্যাওয়ার্ডটা আমাকে স্টেজে দিয়েছে, পরে আমাকে অ্যাওয়ার্ড বাসায় পৌঁছে দিয়েছে, বাট ওই সিচুয়েশনটা খুব বাজে লেগেছে, মানে ভালো লাগে নাই। অ্যাওয়ার্ড পেতে অবশ্যই খুবই ভালো লাগে। আর যখন অ্যাওয়ার্ডটা এই যে হাতে পাই, মানে আমি অনেক খুশি হয়ে যাই।
আজকে কি কাজের জন্য অ্যাওয়ার্ডটা পেলেন?
কাজের জন্য না, মূলত ভাইয়া নতুন পুরাতনদেরকে মিলিয়ে অ্যাওয়ার্ডটা দিচ্ছে, কারণ আমরা নতুন ইন্ডাস্ট্রিতে কাজ করছি। আমি আজ মডেল হিসেবে কাজ করছি, সামনে কিছু নাটকেও আমি কাজ করব। সেক্ষেত্রে ভাইয়া নতুনদেরকেও দিয়েছে এবং অনেক সিনিয়র আর্টিস্টও আমাদের সঙ্গে আজকে অ্যাওয়ার্ড পেয়েছে। আমি আজকে নতুন নতুন কামারই মনে করব, ওনাদের সঙ্গে অ্যাওয়ার্ড পেয়ে খুবই ভালো লাগছে। আজকে অনেক বিশিষ্ট ব্যক্তিরা ছিল আমাদের অ্যাওয়ার্ড অনুষ্ঠানে।
এই যে এই পর্যন্ত কতগুলো অ্যাওয়ার্ড পেয়েছে?
অ্যাওয়ার্ড পেয়েছি ৬০-৭০টা হবে।
এই যে ৬০-৭০টা অ্যাওয়ার্ড, কাজের পরিধি কেমন বেড়েছে?
হুম। অ্যাওয়ার্ডে এই যে আমি যখন অ্যাওয়ার্ডে আসি, হ্যাঁ, তখন যেমন এই যে আপনি আমাকে চেনেন, আমাকে চেনেন, আরো অনেকে যারা আমার দের সঙ্গে সিনেমা, নাটকের এবং মডেলিং জগতের বিভিন্ন মানুষের সঙ্গে যদি কোলাবোরেশন হয়, দেখা সাক্ষাৎ হয়, সেক্ষেত্রে কাজের পরিমাপটা ভালো পাওয়া যায়। দেখা গিয়েছে ওরাও দেখে এবং কাজের জন্য নক করে, ভালো হয়।
আগামীতে কি সিনেমা করার কখনো ইচ্ছা আছে?
না না ভাই, আমি সিনেমা আপাতত করছি না। আমার যেহেতু প্রফেশন মডেলিং, ফটোশুট এগুলো নিয়েই কাজ করছি। আর নেক্সট আমি হয়তোবা নাটকটা করব, এটা আমি চিন্তা ভাবনা করছি, কারণ খুব ভালো ভালো কাজ পাচ্ছি। আর অনেকে আমাকে বলছে যে নাটক কেন করছেন না, তো নাটক করব।
নাটকে কার সাথে অভিনয় করার ইচ্ছা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইচ্ছা থাকলে তো আসলে ইচ্ছাটা সবার পূরণ হয় না। মিশু ভাইয়া আছে, তারপরে অপূর্ব ভাইয়া আছে, ওদের সঙ্গে নাটক করার অনেক ইচ্ছা।
এই যে প্রতিনিয়ত মডেলিং কিংবা এই যে এই ফটোশুট করে যাচ্ছে, আর এই যে এত এত অ্যাওয়ার্ড, প্রোগ্রামে আসার পরে কেমন লাগে?
হুম হুম। মানে খুবই ভালো লাগে। বাসায় গিয়ে আমি আমার যে একটা আলমারি আছে অ্যাওয়ার্ডগুলো রাখি। ভালো লাগে যে এত অল্প সময়ে আমাকে যারা সম্মান দেয়, ভালোবাসা দেয়। অ্যাকচুয়ালি এমন না যে আমি খুব আপার লেভেলে কাজ করেছি সেটার জন্য অ্যাওয়ার্ড। ভাই, যে কোনো প্রোগ্রামে কি করে, যারা সিনিয়র আর্টিস্ট আছে এবং জুনিয়র যারা আছে তাদেরকেও অ্যাওয়ার্ডটা দেয়। সেক্ষেত্রে কি যারা আমরা জুনিয়র আছি কাজের অনুপ্রেরণাটা জাগে যে একটু ভালো কাজ করি, একটু ভালো কাজ করি। খুবই ভালো লাগে।
অ্যাওয়ার্ড।